আসসালামু আলাইকুম। হাজি বিরিয়ানির নাম কম বেশি সবাই তো অনেকেই শুনেছেন। তো আজকে আমি চলে আসছিলাম পুরান ঢাকায় নাজিরা বাজারে একটু ঘোরাফেরা করতে এবং পুরান ঢাকার কিছু খাবার দাবার টেস্ট করতে। তো আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে হাজি বিরিয়ানি, একদম হাজি বিরিয়ানি যেখানে বিক্রি করা হয় সেখানে হোটেলে। এবার খাবার টেস্ট করার পালা। আমি এখন বিরিয়ানি খেয়ে নিব এবং বলবো কেমন লাগলো।
হাজি বিরিয়ানি পুরান ঢাকার বিখ্যাত বিরিয়ানি, আর সেটা খেতেই চলে আসলাম হাজি বিরিয়ানি হোটেলে।
এই বিরিয়ানিতে খুব কম পরিমাণে তেল ব্যবহার করা হয়, মাংসের মশলা ব্যবহার একদমই হয় না। মনে হয় যে সব কিছু মিলিয়ে আমরা সাদা ভাত যেরকম অনেকগুলো খেতে পারি, আমরা এই বিরিয়ানিটা অনেক খেতে পারবো অন্য অন্য বিরিয়ানির চাইতেও। অনেক মজাদার এবং অনেক ভালো লাগলো খেয়ে। ধন্যবাদ।